ব্যারাকপুর ভোলানন্দ বৃদ্ধাশ্রমে প্রতি বছরের মতো মহালয়া উপলক্ষে ইলিশ উৎসব ও বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজন করলেন সম্রাট তপাদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘ 19 বছর ধরে ব্যারাকপুর শ্রীগুরু ভোলানন্দ আশ্রম পরিচালিত ভোলানন্দ বৃদ্ধাশ্রমে আবাসিকদের সঙ্গে ইলিশ উৎসব ও বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ডক্টর সম্রাট তপাদার। চলতি বছরও মহালয়ার দিন নিজের পিতৃপুরুষের প্রতি তর্পণের পর এই কর্মসূচির আয়োজন করেন ডক্টর সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডক্টর সম্রাট তপাদার জানান,
বিগত 19 বছরের মতন এবছরও এই মহালয়ের পূর্ণ লগ্নে দেবীপক্ষের সূচনার মাধ্যমে যেরকম আমরা শারদীয়া উৎসবের সূচনা করি, ঠিক তেমনি আমি বিশ্বাস করি মানুষের মধ্যেই ঈশ্বর আছে। এটা আমি সবসময় বিশ্বাস করি। আমার জীবনের প্রতিটা মুহূর্তে সেটাকে আমি ঈশ্বর পূজা, মানুষ পূজার মাধ্যমে করার আমি চেষ্টা করি। আমি তাই কোনোবারই গঙ্গার ঘাটে গিয়ে 19 বছর ধরে তর্পণ করি না। প্রতি বছরই আমি আমার যারা জীবন্ত বাবা মায়েরা এই আবাসনে আছেন, অত্যন্ত মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক কষ্টের মধ্যে আছেন, তাদের হাতে আমার পুজোর সামান্য কিছু প্রণামী উপহার স্বরূপ দিই। তার সাথে সাথে এখানে পদ্মার ইলিশ উৎসব করি, তাদের পাতে একটা করে পদ্মার ইলিশ তুলে দিয়ে আমি যেরকম আমার পূর্বপুরুষদের প্রতি সম্মান প্রদর্শন করি, তার সাথে সাথেও আমি চেষ্টা করি যে মহালয়ের এই পুণ্যতিথিতে এনাদের আত্মার শান্তির মাধ্যমে যেন আমার সব মানুষজনরা আমার জ্ঞানত অবস্থায়, অজ্ঞানত অবস্থায় যারা যারা আমাকে এত বড় করেছেন, যারা আজকে প্রয়াত হয়েছেন, শুধু মা বাবা না, আমার সমাজে যারা যারা প্রতিষ্ঠা করার জন্যে আমাকে পাশে ছিল, তাদের সবাই আত্মার যেন শান্তি হয়। এবং আরও একটা কথা হচ্ছে, দেখুন, ভালোবাসা এমন একটা জিনিস না, ভালোবাসা আপনি কিনতে পারবেন না, জোরপূর্বক আনতে পারবেন না। বা ভালোবাসা কোনো সময় কোনো হাটে বাজারে বিক্রি হয় না। প্রেমদাস বলে গেছিলেন, প্রেম না হেতো নি পজে, প্রেম না হটো বিকায়, রাজা প্রজা জো চায় সিজ করে লেয়। অর্থাৎ ভালোবাসা কোনো সময় কোনো জায়গায় বিক্রি হয় না, ভালোবাসা কোনো জোরপূর্বকভাবে নেওয়া যায় না। ভালোবাসা দিতে গেলে ভালোবাসা দিলেই আপনি ভালোবাসা পাবেন। তাই আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা, আমার প্রণাম এনাদের প্রতি এই মহালয়াতে।
আরে আমি খাই, আমি একটু ইলিশ মাছটা খাইয়ে দিই।
না, আমি পারবো খেতে। না, আচ্ছা।
আটা ছাড়িয়ে দাও।
না, একটু ছেড়ে দাও।
তেল, এটা তেল।
আর দারুণ, দেখো আমাকে কত ভালো, তুমি এত ভালোবাসো না।
না আচ্ছা, না খাও।
না না, আমি ভালোবাসি না। তোমার কর্মটা অন্য রাস্তার লোক করে যায়। সকালবেলা দাদা মাথায় তেল দিয়ে দিলাম, গায়ে তেল দিলাম, মাথায় তেল দেয়।
তুমি তো এখন, এটা হচ্ছে আমার কাকিমা, এটা নে,
যাও যাও যাও।
এটা কিন্তু সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ।
খাও মা,
ওরে বাবা, আমি একদম খেতে পারছি না, পচে গেছে।
এদিকে ঘুরে দাও একটু।
খাও, ভালো করে খাও।
একবারে কাপড় দিয়ে গেলেন তাঁতের শাড়ি।
যতদিন বাঁচবো দিয়ে যাবো।
আমি পারবো না।
না না, কেন বাঁচবে না? ভালো থাকুন, সাবধানে খাও, সাবধানে খেও মা।
বলুন দাদা,
ওই কাপড়গুলো একটু ধরো, হ্যাঁ কাপড়গুলো
হ্যাঁ কি করবো?
ভালো আছো মা? এটা পুরো পুজোতে, হ্যাঁ
দেবো দেবো।
বড় ভালো থাকো মা।
হ্যাঁ এই তো রঙিন।
শাড়ি, শাড়ি কোন শাড়িটা পছন্দ দেখো,
এই যে এর মাঝে আপনি দেখেন রঙিন বলেছেন তো, ওই জন্য আমরা এই সবই রঙিন।
এটা না, এই নাও মা, ঠিক আছে? পছন্দ মা? শরীর ঠিক হয় তো? ঠিক আছে, তো তোমার উঠতে হবে না, উঠতে হবে না, এখানে শো। ঠিক হয়ে গেছো?
আমি কি বলছি ঠিক হয়নি? আমি তো একবারও বলিনি ঠিক হয়নি।
তাহলে তুমি এখন কিরকম শুয়েছিলা, এখন তো একদম।
আরে আমি শুয়েছিলাম আর সব দেখে রাত্রে কি নাইটি।
না, এটা পড়ো। হ্যাঁ,
আরে দারুণ দারুণ দারুণ, এই আশীর্বাদ করুন।
আমি কে?
আপনি কি আপনি
ভালো হয়েছে?
কয়টা লাগবে গো তোমার ওই 12 মাস?
ঠিক আছে, ভালো থেকো মা। ও
আশ্রমে যেখানে আসো প্রত্যেকবার, আরে সুরেন্দ্রনাথ কলেজের পেছনে। হ্যালো।
খারাপ লাগছে, শরীরটা খারাপ হয়েছে? ঠিক আছে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। টিভি দেখছো তো? কোন কোন সিরিয়াল দেখো? কি? ঠিক আছে, ভালো হয়ে যাবে মা,
সবাই তো আমি বলছি একটু লাইট
ঠিক আছে।
লাইট এইরকমই।
এই তো, দেখি ওটা নিয়ে আসো তো আর একটা। কি আনবো? শাড়ি নিয়ে আসো। এটা পছন্দ হয়েছে?
এই শাড়িটা
সাদা তো। দেখি দেখি।
হ্যাঁ, সাদা পছন্দ হয়েছে, কিন্তু আমি বলছি না একটু লাইট কালারের হলে ভালো।
এসিটা অত ভালো ঘুম হয়নি।
ভালো তো করবা। না না, শরীর ঠিক আছে? পুজোতে করবে। হ্যাঁ, ভালো আছো?
ঘুরে দিয়ে
ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
হ্যাঁ, তুমি থালাবাটিগুলো রান্নাঘরের সামনে
খাইয়ে দেবো?
না না বাবা, না, আমি পারবো খেতে।
আচ্ছা, আমি খাই, আমি তো ইলিশ মাছটা খাইয়ে দিই।
না, আচ্ছা।
আটা ছাড়িয়ে দাও।
না, ঠিক আছে।
তেল, এটা তেল।
আর দারুণ, দেখো আমাকে কত ভালো, তুমি এত ভালোবাসো না।
এই নাও।
না না, আমি ভালোবাসি না।
আচ্ছা, নাও, খাও।
তোমার কর্মটা অন্য রাস্তার লোক করে যায়। সকালবেলা দাদা মাথায় তেল দিয়ে দিলাম, গায়ে তেল দিলাম, মাথায় তেল দেয়।
কিন্তু এখন এটা হচ্ছে আমার কাকিমা, এটা নে,
যাও যাও যাও।
এটা কিন্তু সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ। ওরে বাবা, আমি একদম খেতে পারছি না, পচে গেছে।
এদিকে ঘুরে দাও একটু।
খাও, ভালো করে খাও।
একবারে কাপড় দিয়ে গেলেন তাঁতের শাড়ি।
যতদিন বাঁচবো দিয়ে যাবো।
আমি পারবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।